ফজিলাতুর নেশাকে না পাওয়ার ব্যথায় বেদনা ভেজা প্রকাশ কাজী মোতাহার হোসেনের কাছে লেখা কবি নজরুলের একটি চিঠি পনেরোই জুলিয়াটোলা স্ট্রিট কলিকাতা আট তিন আঠাশ সন্ধ্যা প্রিয় মতিহার পরশু বিকালে এসেছি কলকাতা উপরের ঠিকানায় আছি ওর আগেই আসবার কথা ছিল অশোক বেড়ে ওঠায় আসতে পারেনি দু চার দিন এখানেই আছি মনটা কেবলই পালাই পালাই করছে কোথায় যাই ঠিক করতে পারছি না হঠাৎ কোনো দিন এক জায়গায় চলে যাব অবশ্য দু দশ দিনের জন্যে যেখানে যাই আর কেউ না পাক তুমি খবর পাবে বন্ধু তুমি আমার চোখের জলের মতিহার বাদল রাতের বুকের বন্ধু যেদিন এই নিষ্ঠুর পৃথিবীর আর সবাই আমায় ভুলে যাবে সেদিন অন্তত তোমার বুক বিঁধে উঠবে তোমার ওই ছোট্ট ঘরটিতে শুয়ে যে ঘরে তুমি আমায় প্রিয়ার মতো জড়িয়ে শুয়েছিলে অন্তত এইটুকু সান্ত্বনা নিয়ে যেতে পারবো এই কি কম সৌভাগ্য আমার কেন এ কথা বলছি শুনবে বন্ধু আমি পেয়েছি যার সাক্ষাৎ আমি নিজেই করতে পারবো না এরা সবাই আমার হাসির বন্ধু গানের বন্ধু ফুলের সৌদার এরা এরা অনেকেই আমার আত্মীয় হয়ে উঠেছে প্রিয় হয়ে ওঠেনি কেউ আমার জীবনের সবচেয়ে করুণ পাতাটির লেখা তোমার কাছে লিখে গেলাম আকাশের সবচেয়ে দূরে যে তারাটি দীপ্তি চোখের জলকণার মতো ঝিলমিল করবে মনে করো সেই তারাটি আমি আমার নামেই তার নামকরণ করো কেমন মৃত্যু এত করে মনে করছি কেন জানো ওকে আজ আমার সবচেয়ে সুন্দর মনে হচ্ছে বলে মনে হচ্ছে জীবনে যে আমায় ফিরিয়ে দিলে মরলে সে আমায় বরণ করে নেবে সমস্ত বুকটা ব্যথায় দিনরাত টনটন করছে মনে হচ্ছে সমস্ত বুকটা যেন এখানে এসে জমাট বেঁধে যাচ্ছে ওর যদি মুক্তি হয় বেঁচে যাব কিন্তু কি হবে কে জানে তোমার চিঠি পেয়ে অবধি কেবল ভাবছি আর ভাবছি কত কথা কত কী তার কুল কুলকিনারা আছে ভাবছি আমার ব্যথার রক্তকে রঙিন খেলা বলে উপহাস যে করেন তিনি হয়তো দেবতা আমার ব্যথার অশ্রুর বহু ঊর্ধ্বে কিন্তু আমি মাটি নজরুল হলেও সে দেবতার কাছে অশ্রুর অঞ্জলি আর নিয়ে যাব না ফুল ধুলায় ঝরে পড়ে পায়ে পিষ্ট হয় তাই বলে কি ফুল এত অনাদরের ভুল করে সে ফুল যদি কারোর কবরীতেই খসে পড়ে এবং তিনি যদি সেটাকে উপদ্রব বলে মনে করেন তাহলে ফুলের পক্ষে প্রাশ্চিত্য হচ্ছে এক্ষুনি কারোর পায়ের তলায় পড়ে আত্মহত্যা করা সুন্দরের অবহেলা আমি সইতে পারি না বন্ধু তাই এত জ্বালা ভিক্ষে যদি কেউ তোমার কাছে চাইতেই আসে অদৃষ্টের বিড়ম্বনায় তাহলে তাকে ভিক্ষা নাই দাও কুকুর লেলিয়ে দিও না আঘাত করবার একটা সীমা আছে সেটাকে অতিক্রম করলে আঘাত অসুন্দর হয়ে আসে আর তক্ষণি তার নাম হয় অবমাননা ছেলেবেলা থেকে পথে পথে মানুষ আমি যে স্নেহে যে প্রেমে বুক ভরে ওঠে কানায় কানায় তা কখনো কোথাও পাইনি এবার চিঠির উত্তর দিতে বড্ড দেরি হয়ে গেল না জানি কত উদ্বিগ্ন হয়েছ কি করি বন্ধু শরীরটা এত বেশি বেড়া আর হয়নি কখনো। ওষুধ খেতে প্রবৃত্তি হয় না আমার সবচেয়ে অবাক করে নিশুতি রাতের তারা তুমি হয়তো অবাক হবে আমি আকাশে প্রায় সব তারাগুলোকে চিনি তাদের সত্যিকারের নাম জানি না কিন্তু তাদের প্রত্যেকের নামকরণ করেছি আমার ইচ্ছে মতো সেই কত রকম মিষ্টি মিষ্টি নাম শুনলে তুমি হাসবে কোন তারা কোন ঋতুতে কোন দিকে উদয় হয় সব বলে দিতে পারি জেলের ভেতর যখন ছড়িটারি সেলে বন্ধ ছিলাম তখন গরমে ঘুম হতো না সারা রাত জেগে কেবল তারার উদয়স্ত দেখতাম তাদের গতিপথে আমার চোখে জল বুলিয়ে দিয়ে বলতাম বন্ধু ওগো আমার নাম না জানা বন্ধু আমার এই চোখের জলের পিচ্ছিল পথটি ধরে তুমি চলে যাও অস্তপারের পানে আমি শুধু চুপটি করে দেখি হাতে থাকতো হাত করা। দেওয়ালের সঙ্গে বাধা চোখের জলের রেখা আঁকায় থাকতো মুখে বুকে আচ্ছা বন্ধু কফোটা রক্ত দিয়ে এক ফোঁটা চোখের জল হয় তোমাদের বিজ্ঞানে বলতে পারে এখন শুধু কেবলই জিজ্ঞাসা করতে ইচ্ছে করে যার উত্তর নেই মীমাংসা নেই সেই সব জিজ্ঞাসা যেদিন আমি ওই দূরের তারার দেশে চলে যাব সেদিন তাকে বলো এই চিঠি দেখিয়ে সেজন্য দুফোটা অশ্রু তর্পণ দেয় শুধু আমার নামে হয়তো আমি সেদিন খুশিতে উল্কা ফুল হয়ে তার নতুন খোপায় ঝরে পড়ব তাকে বলো বন্ধু তার কাছে আমার আর যাওয়ার কিছুই নাই। আমি পেয়েছি তাকে পেয়েছি আমার বুকের রক্তে চোখের জলে আমি তার উদ্দেশ্যে আমার শান্ত স্নিগ্ধ অন্তরের পরিপূর্ণ চিত্তের একটি সশ্রদ্ধ নমস্কার রেখে গেলাম আমি যেন শুনতে পাই সে আমার সর্বান্তকরণে ক্ষমা করেছে ফুলের কাটা ভুলে গিয়ে তার ঊর্ধ্বে ফুলের কথাই যেন সে মনে রাখে ঘুমিয়ে পড়েছিলাম স্বপ্ন দেখে জেগে উঠি আবার লিখছি কিন্তু আর লিখতে পারছি না ভাই চোখের জল কলমের কালি দুই শুকিয়ে গেল তোমরা কেমন আছো জানিও তার কিছু খবর দাও না কেন নাকি সেটুকুও মানা করেছে ঠিক সময় মতো সে ওষুধ খায় তো ক্যাবলি কিডসকে স্বপ্ন দেখছি তার পাশে দাঁড়িয়ে ফেমি ব্রাউন পাথরের মতো ভালোবাসা নাও ইতি তোমারই নজরুল